থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো বন্ধুরা যে আজ আমি বানাবো কাঁচা আমের ঝুরি আচার, তাও আবার তেল আর চিনি ছাড়া। তো চলো ঝটপট রেসিপিটা শুরু করা যাক। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ বন্ধুরা, যেসব বন্ধুরা আমার ভিডিও প্রথমবার দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর একটা কথা বন্ধুরা, চ্যানেল সাবস্ক্রাইব করতে, ভিডিওতে লাইক দিতে বা কোনো ভিডিও শেয়ার করতে কিন্তু কোনো রকম টাকা লাগে না, তো তোমরা নির্দ্বিধায় সাবস্ক্রাইব করতে পারো। তো দেখো আমি আমের আচার বানানোর জন্য এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এরপর আর আমরা আমটাকে ধোবো না। তো চলো এই আমগুলোকে এবার আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিই। তো এখানে আমি একটা আম নিয়েছি। এবার এই আমটাকে আমি প্রথমে বটি দিয়ে এর বোটাটা কেটে দেব। বোটা কাটা মাত্রই আম দিয়ে দেখো আঠা ঝরছে, মানে আমটা একেবারে টাটকা আম। তো দেখো এবার আমি আমের খোসাটাও ছাড়িয়ে নেব। এর আগেও আমি একটা আচারের ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটা একবার দেখে এসো। এই ভিডিওর লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেব। তো চলো ঝটপট আমি আমের খোসাটা ছাড়িয়ে নিই। তো আমের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আমি বাকি আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি সবগুলো আমের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এই আমগুলো কিন্তু আমি আর ধোবো না, তার জন্য প্রথমে আমি গোটা আম ধুয়ে নিয়েছিলাম। তো চলো এবার আমি এগুলোকে কি করে তোমরা দেখো। এই দেখো বন্ধুরা, এটাকে আমি নিয়েছি, এর সাহায্যে আমি আমগুলোকে কুড়ে নেব। এটা আমাদের সবার বাড়িতেই থাকে। তো চলো আমগুলো আমি তোমাদের কুড়ে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমগুলো কোড়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইভাবে আমি প্রত্যেকটা আম কুড়ে নেব। খুব সাবধানে কুড়বে বন্ধুরা, যেন হাতে চোট না লাগে। তো এইভাবে কুড়ে নেব আমরা আস্তে আস্তে। তো দেখো কোড়া হয়ে গেছে। এবারে আমের যে আঁটিটা থাকবে সেটা আমরা ফেলে দেব। তো এভাবে বাকি আমগুলো আমি কুড়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি এখানে সমস্ত আম খুব ভালোভাবে কুড়ে নিয়েছি, আর এগুলো দেখতেও কত সুন্দর লাগছে। এটা দিয়ে আমরা কিন্তু চাটও বানাতে পারি। তোমরা যদি আমের চাট বানানোর ভিডিও দেখতে চাও তাহলে আমাকে ঝটপট কমেন্টে লিখে জানাও, আমি অবশ্যই অন্য একটা ভিডিওতে তোমাদের আমের চাট বানানো দেখাবো। তো চলো এখন আমরা আচার বানাবো, তার জন্য চলে যাব রান্নাঘরে। তো দেখো এখানে আমি একটা কড়াই নিয়েছি। এই শুকনো কড়াইয়ে আমি প্রথমে মশলাগুলো ভেজে নেব। তো তার জন্য আমি এখানে দিয়েছি 4টে শুকনো লঙ্কা, হাফ চামচ মেথি, মেথিটা খুব বেশি দেব না, দিয়ে দেবো 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, আর দেবো 1 চামচ কালো জিরে। এবার আমি এই সমস্ত মশলাকে হালকা আঁচে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নেব। তোমরা হয়তো বুঝতে পারছো মশলাগুলো ভাজা হয়ে গেছে, চটপট আওয়াজ করছে। এই আওয়াজ দেখেই তোমরা বুঝতে পারবে যে মশলা ভাজা হয়েছে। তো চলো এবার আমরা এগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। মশলাগুলো আমি একেবারেই ঠান্ডা করব না, যখন হালকা হালকা গরম থাকবে তখন এগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে এগুলোকে মিক্সার গ্রাইন্ডারও বেটে নিতে পারো। একেবারে মিহি করে বাটার দরকার নেই বন্ধুরা। আচারের এই যে মশলাটা, এটা একটু কুচি কুচি হলে বেশ ভালো লাগে। তো চলো মশলাটা আমরা বেটে নিই। তো মশলা আমাদের বাটা হয়ে গেছে বন্ধুরা। আমি কি করব, এবার এই মশলাগুলোকে সব এক জায়গায় গুছিয়ে নেব। মশলাটা গোছানো হয়ে গেলে আমি এগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো, যাতে মশলার গন্ধটা বেরিয়ে না যায়। তারপর যখন আমাদের আচার বানানো হয়ে যাবে তখন আমরা এই মশলাটা ওই আচারে দেবো। তো দেখো কত সুন্দরভাবে গুঁড়ো হয়েছে আমার এই মশলাটা। তো চলো কন্টেনারের মধ্যে ভরে নিই। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে বা একটুও হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও বন্ধুরা। তো আচার বানানোর জন্য এবার আমি কড়াইতে গ্রেট করে রাখা সেই আমগুলো দিয়ে দেব। আমগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব গুড়। 1 কেজি আমের জন্য আমি এখানে দিয়েছি 700 গ্রাম গুড়। তোমরা এখানে তোমাদের প্রয়োজন অনুযায়ী গুড়টা বাড়িয়ে বা একটু কমিয়ে নিতে পারো। তো গুড়টা দেওয়ার পর আমি খুব ভালোভাবে খুন্তি দিয়ে গুড় আর আমকে মিশিয়ে নেব। তো দেখো মেশাতে মেশাতে কি হবে, আমাদের এই গুড়টা একদম গলে লিকুইড মতন হয়ে যাবে। তো দেখো একদম পাতলা হয়ে গেছে। তো আমাদের কি করতে হবে, এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা একদম কেমন পাতলা হয়ে গেছে জলের মতন গুড়টা। এবার আমরা কি করব, এতে দিয়ে দেব 1.5 চামচ নুন আর দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তোমাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে তোমরা সেটাও দিতে পারো। তো তারপর আমি ভালো করে আবারও খুন্তি দিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এবার আমি এটাকে ততক্ষণ ফোটাবো যতক্ষণ না আমাদের এই গুড়টা ফুটে ফুটে ঘন হয়ে আসছে। তো চলো আমি এটাকে ফুটিয়ে ঘন করে নিয়ে তারপর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা আমার আচারটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি উনানের জাল একদমই বন্ধ করে দেব আর আঁচে আমার এই আচারটা বসানো আছে। এবার আমি এতে দিয়ে দেব আগে থেকে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা। এই ভাজা মশলাটা দিলে আচারের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায় বন্ধুরা, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। মশলার গুঁড়োটা দেওয়ার পর এবার আমি আচারের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে যাতে আচারের সব জায়গায় আমাদের মশলাটা সমানভাবে মিশে যায়।
তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে কিভাবে আমি মেশাচ্ছি, আর আচারটাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এর ঘনত্বটা ঠিক কেমন হবে। দেখো ঝোল ঝোল যে ভাবটা ছিল, একটা জলের মতন ভাব, সেটা একদমই নেই। আচারটা একদম জেলি জেলি ভাব চলে এসেছে, একটা আঠালো ভাব। এক্ষেত্রে তোমরা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে টেস্ট একটু অন্যরকম হবে। আমার গুড়টা বেশি পছন্দ, ওই জন্য আমি গুড় দিয়েই বানিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি এবার এটাকে একটা অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। আর এই আমার আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু বন্ধুরা অনেক সুন্দর। তো তোমরা অবশ্যই বাড়িতে এটা বানিও আর আমাকে কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এই রেসিপি সংক্রান্ত যদি কোনো রকম প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।